বুকে আমাদের গরম রক্ত, আমরা হুগলি বর্ধমানের ছেলেরা বস, বাংলা বক্সের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি চলে এসেছি সুখপুর চকদিঘি। আজ এখানে শ্মশানকালী পুজো আছে, দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনেই আছি। সেই অপরূপ এক সৌন্দর্য, যেটা দেখলে প্রত্যেক বছর দেখতে মন যায়। আজ চোদ্দোই চৈত্র সুখপুর শ্মশানকালী পুজো, দেখতে পাচ্ছ বন্ধুরা মায়ের মন্দিরের সামনেটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আমি চলে এসেছি দুপুরবেলা, তোমাদের এখানে দেখাবো কি কি সেট আছে। আর কালকে এসেছিলাম, মালমাতার ভিডিও একটা ছেড়েছিলাম, তোমরা সবাই দেখেছো। আর দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে কোনো কথা হবে না। আর সামনে মহাদেব, পার্বতী আর গণেশের মূর্তি দেখতে পাচ্ছি, তোমাদেরও দর্শন করাচ্ছি। মানে এইখানটা এলেই মানে একটা অন্যরকম অনুভূতি, আমার পার্কের মতন মনে হয়, যে এটা একটা শ্মশান দেখে মনে হয় না, এত সুন্দর সাজানো গুছানো থাকে, কি বলবো। দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, মানে দেখলেই মনটা ভরে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে মায়ের মূর্তি রাখা আছে। যারা আসছে চলে আসবে, চকদিঘির সামনেই, পুরো রাস্তার গায়েই পুরো পড়ছে। এই যে সব কিছু দেখতে এলাম বন্ধুরা, এবার চলে যাবো, প্রত্যেকটা সেটকে তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর এখানে মেলা ফেলা সব বসেছে, মেলা বসেছে বসেছে, যারা আসবে রাত্রে চলে আসবে। আর এই পাশে কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখে নাও। এই পাশটাও মানে পার্কের মতন, পুরো পার্ক লাগছে, দেখো এত সুন্দর যত্ন করে এখানটা। এবার সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর আমি হেলমেট পরে আছি, কারণ প্রচন্ড রোদ, নাহলে টাক ফেটে যাবে ওই কারণে। এই সামনে একটা সেট আছে, কিন্তু মালটা এই মুহূর্তে অফ আছে। কি সাউন্ড তোমাদের দেখতে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এখন বন্ধ আছে, কারণ এত রোদের মধ্যে কে মাইক বাজাবে, ওই জন্য বন্ধ রেখেছে। আর ফাঁকা মাঠ, লাইন তো দেওয়া আছে, দেখো হুক মারা আছে দেখতে পাচ্ছি ওখান থেকে, কিন্তু মাল এখন অফ আছে। তোমাদের বায়া দেখাতে পারলাম না। ma rokhakali sound দেখতে পাচ্ছ, সব অপারেটরদের দেখতেও পাইনি কে কোথায় আছে। ma rokhakali sound মালটা কাল রাত্রে মনে হয় ঢুকেছে, কালকে আমি দেখাতে পারিনি। আর কটা হাজারে বাজাচ্ছে তোমাদের সেইটাও দেখতে দেবো আমি। সামনের দিকে পিছনের দিকে যাই, ও বাবা সব পুরো চাপাচুপি দিয়ে রেখেছে, ফুল প্যাক ফুক করা আছে। আর দেখাতে পারলাম না কারণ মালটা অফ আছে এই মুহূর্তে। কটা হাজার থাও চাপা দেওয়া আছে, আর কোনো অপারেটরকে দেখাও যাচ্ছে না, কারণ এই রোদের কারণে কেউ বাইরে বেরোয়নি, সবাই ছাওয়া জায়গায় আছে। প্রচণ্ড রোদ, বুঝতে পারছো। আর আমাদেরই টাঙ্ক গরম হয়ে যাচ্ছে, এত রোদ দিয়েছে, তোমাদের কি বলবো। বাকি সেটগুলো কি করছে তোমাদের গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আর দেখতে থাকো। এই রোদের কারণে আমাদেরও ভালো লাগছে না, কিন্তু।
kalimata electric four D আছে, দেখে নাও কেমন বাজছে। real king আছে এখানে, দেখে নাও কেমন বাজছে।
Real king sound, real king sound, Pranballavpur, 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 Chakdighi, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Real king sound, real king sound, real king sound, Ranballavpur, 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 Chakdighi, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
R N R R N R sound পুরো আস্তে আস্তে ঠুকছে এখন, দেখতে পাচ্ছ, জোর প্রেসার দেয় না।
R N R sound, R N R sound, R N R Debipur, Debipur, Debipur.
পাশের দিকে গিয়ে বাকি থাকলো দেখাচ্ছি, দেখতে থাকো। এ মাঠের মধ্যিখানে আছে, দেখতে পাচ্ছ।
কিরে কিরে, সাউন্ড সেন্টারের কাছে হেরে গেলি?